বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের ভালোবাসা আমাদের এত দূর পর্যন্ত নিয়ে এসেছে। আমরা ইউটিউব চ্যানেলে দীর্ঘ চার বছরের বেশি সময় ধরে কাজ করে আসছি। তো যারা আমাদের সাথে আছেন, আমাদের ভিডিও দেখেন বা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হলো, আমরা ছোটবেলা থেকেই একটা শিক্ষা পেয়েছি যে অর্থই অনর্থের মূল। মানে পৃথিবীতে আমাদের যত অনর্থ আছে, এই অনর্থগুলোর উৎস হলো অর্থ, বা অনর্থগুলো ঘটার কারণ হলো অর্থ। এটাই কিন্তু বোঝায় যে অর্থই অনর্থের মূল, এই কথার অর্থ। কিন্তু আসলেই কি অর্থ অনর্থের মূল? আপনার কি মনে হয়? তো আমি প্রথমে যে বিষয়টা বলবো যে অর্থই অনর্থের মূল, এই কথাটা মানুষ কেন বলে? এটা কিন্তু মানুষ বলে বিষয়টা তা না, এটা কিন্তু প্রত্যেকটা সমাজ, প্রত্যেকটা ধর্মগ্রন্থ, আপনি ইসলাম ধর্ম বলেন, হিন্দু ধর্ম বলেন, বৌদ্ধ ধর্ম বলেন বা খ্রিস্টান ধর্ম বলেন, সব ধর্মগ্রন্থেই একটা কথা আসছে যে অর্থের লোভ করা যাবে না, অর্থ মানুষকে ধ্বংস করে দেয়। একটা সময় এটা কেন বলা হইতো, এটা আমি প্রথমে বলি। একটা সময় ধারণা করা হতো যে সম্পদ সীমিত, মানে সম্পদ নতুন করে সম্পদ সৃষ্টি করা যায় না। তারা ভাবতো যে সম্পদ সীমিত, সম্পদ কখনো বৃদ্ধি পায় না, সম্পদ শুধু হস্তান্তর হয়। কিরকম হস্তান্তর হয়? যেমন এক রাজার সাতশো কেজি স্বর্ণ আছে বা একশো কেজি স্বর্ণ আছে, তখন আরেক রাজা কি করছে, আক্রমণ করছে, আক্রমণ করে গিয়ে ওই তার একশো কেজি স্বর্ণ নিয়ে নিছে। তো এই যে অর্থটা কি হলো, হস্তান্তর হইলো, একজনের কাছ থেকে আরেকজনের কাছে গেল। বা এক লোকের একটা সম্পদ আছে, আরেক লোক ওই সম্পদটা ছিনিয়ে নিয়ে গেল। তো তাহলে দেখেন, এই যে সম্পদটা নিচ্ছে, সম্পদটার একজন থেকে আরেকজনের কাছে যখন হস্তান্তর হয়েছে, তখন কিন্তু কি বলবো, একটা অনর্থ তৈরি হয়েছে, একটা যুদ্ধ হয়েছে, একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছে। এর মাধ্যমেই কিন্তু আপনার সম্পদটা একজন থেকে আরেকজনের কাছে হস্তান্তর হয়েছে হয়েছে। এই জন্য বলা হয়তো যে অর্থই অনর্থের মূল।
আপনি আমাদের যে ব্যক্তিগত জীবনে দেখেন, যারা অর্থের পিছনে ছুটতেছে, তারা তারা কিভাবে করতেছে? তারা শর্টকাটে মানে পরিশ্রম করে, কিন্তু কেউ অর্থের পিছনে ছুটতেছে না। তারা ছুটতেছে কিভাবে? আহ দেখা গেছে যে আপনার কেউ দুর্নীতি করতেছে, কেউ ঘুষ খাচ্ছে, নানান ভাবে তারা এই যে অর্থের পিছনে ছুটে তারা আহ অর্থ উপার্জন করতেছে। এই জন্য ধর্মীয় গ্রন্থগুলোতে বলছে যে অর্থ অনর্থের মূল, তোমরা অর্থের পিছনে ছুটো না। আহ দেখা গেছে যে কবি সাহিত্যিকরাও তারা সেম কথা বলছে, তারা দারিদ্রতাকে পছন্দ করছে। নবী রাসূলরা বা বুজুর্গ যারা আলেম ওলামাগণ বা অন্যান্য ধর্মীয় গ্রন্থে যারা সাধু সন্ন্যাসী ছিল, তারাও কিন্তু আপনার এই যে তারা অর্থ থেকে নিজেদের বিরত রাখছে, কারণ এই অর্থ মানুষের মধ্যে লোভ তৈরি করতেছে, তাদের ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তো এখন বিষয়টা হলো, এই যে অর্থই কি আসলেই কি অর্থ অনর্থের মূল? এটা যদি আপনি অন্যের অর্থের প্রতি, অন্যের সম্পদের প্রতি যদি লোভ করেন, তখন সেটা অনর্থ হবে। কিন্তু আপনি নিজে যদি বর্তমান যে আধুনিক যুগ, আধুনিক যুগে কিন্তু এই অর্থ আর অনর্থের মূল নয়। এখন মানুষ অর্থ উপার্জন করতে পারে, যদি আপনি সৎভাবে সৎপথে অর্থ অর্থ উপার্জন করেন, তাহলে এটা কিন্তু অনর্থ হবে না। এটা যে শুধু অনর্থ হবে না তা নয়, এটা অনেক মানুষের উপকারে আসবে। আহ এখন কিন্তু এই নীতিতে যখন মানুষ শুরু করছে যে অর্থ অনর্থের মূল না, অর্থ থেকে মানুষের উপকার হইতে পারে, মানুষের কল্যাণ হইতে পারে, তখন থেকেই কি হয়েছে, সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা উন্নতি হয়েছে। আহ কিভাবে হয়েছে আমি একটা উদাহরণ দেই। মনে করেন একটা যদি ব্যবসা প্রতিষ্ঠান গড়ে ওঠে, একটা ব্যবসা প্রতিষ্ঠান থেকে মানুষ কি করতেছে, অর্থ উপার্জন করতেছে। এখন এই ব্যবসা প্রতিষ্ঠান মনে করেন সাপোজ একটা মনে করেন একটা মনে করেন যে কোনো দোকান ধরতে পারেন, একটা সুপার শপ ধরতে পারেন। তো একটা সুপার শপের যে মালিক, সে কিন্তু তার অর্থ উপার্জনের জন্য অর্থ উপার্জনের জন্য সে কিন্তু এই যে সুপার শপটা দিছে। তো এই সুপার শপ দেয়া কিন্তু এখানে কোনো অনর্থ হচ্ছে না, কারো কোনো ক্ষতি হচ্ছে না। এটা যে কারো কোনো ক্ষতি হচ্ছে না শুধু সেই বিষয়টা না, এটা থেকে অনেকে উপকৃত হচ্ছে। অনেকে উপকৃত কিভাবে হচ্ছে, সাধারণ মানুষ যারা কেনাকাটা করে তারাও একটা জায়গা থেকে তারা কেনাকাটাটা করতে পারতেছে, তাদের উপকার হচ্ছে। প্লাস একটা সুপার শপে যদি দশজন কর্মী থাকে, তাহলে এই দশজন কর্মীরও কিন্তু কর্মসংস্থানের সুযোগ হচ্ছে। তাহলে বিষয়টা হলো অর্থ অনর্থের মূল না। অনর্থের মূল হলো যখন আপনি এটা অবৈধ উপায়ে মানুষের ক্ষতি করে কোনো অর্থ উপার্জন করতে যান, তখন এটা হবে অনর্থের মূল। কিন্তু আপনি যদি সৎ পথে উপার্জন করেন এবং উপার্জনের পাশাপাশি যদি আপনি মানুষের উপকার করেন, মানুষের সহযোগিতা করেন, অন্য মানুষ উপকৃত হয়, তখন কিন্তু তারা আর এটা অনর্থের মূল থাকবে না, বরঞ্চ এটা আপনার নিজের উপকার হবে, প্লাস হলো দশজনের উপকার হবে। তো এভাবে যদি আপনারা কাজ করেন, সৎ পথে কাজ করেন, তাহলে কোনো সমস্যা নেই। এবং আমরা বলি যে অর্থের প্রতি লোভ রাখা যাবে না। অর্থের প্রতি আসলে লোভ বলতে কি, অর্থের প্রতি আপনার আকর্ষণ থাকতে হবে। আপনি যদি আপনার যদি অর্থের প্রতি আকর্ষণ না থাকে, তাহলে তো আপনি মনে করেন বিন্দাস ঘুমাবেন, খাইবেন, অলস হয়ে পড়ে থাকবেন, ওটা করা যাবে না। হ্যাঁ, অর্থের প্রতি আপনার আকর্ষণ থাকতে হবে, তবে সেটা হলো আপনার সৎ পথে উপার্জনের দিকে আকর্ষণ থাকতে হবে। আপনি সৎ পথে যদি কোটি টাকাও income করেন, এখানে কোনো সমস্যা নাই। এটা এই আপনি যদি সৎ পথে কোটি taka income করেন, এটা আপনাদের ধর্মীয় বিষয়ে আপনার কোনো জবাবদিহি করতে হবে না, সমাজের কাছেও জবাবদিহি করতে হবে না, রাষ্ট্রের কাছেও জবাবদিহি করতে হবে না। এবং আপনার এই যে কোটি taka income হলে সমাজেরও উপকার হইব, রাষ্ট্রেরও উপকার হইব, বা আপনি যদি এই টাকাটা যদি কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে বা মানুষের জন্য যদি সহযোগিতা করেন, তাহলে মানুষেরও উপকার হবে। এই যে দেখেন আমাদের বন্ধন টেলিকম আমরা অ্যাপটা ব্যবহার করছি, এটা দিয়ে একটা আমি এক্সাম্পল দিই। তো দেখেন এখানে আমরা এই অ্যাপের মাধ্যমে অফার সেল দিই। তো অফার সেল দিলে দেখা যায় প্রত্যেকটা অফার যদি সেল হয়, আমার এই মনে করেন আজকে আমার কোম্পানিতে এক হাজার অফার সেল হইল, তো এক হাজার অফার সেল হইলে আমার যদি পাঁচ টাকা করে থাকে একটা অফারে, তাহলে কিন্তু আমার পাঁচ হাজার টাকা থাকবে, লাভ থাকবে, প্রফিট। তো এখন আমরা তো এই অফারটা সেল দিচ্ছি কাদের, যারা রিসেল করে তারা আমাদের কাছ থেকে কিনে নিচ্ছে। তো একজন যে রিসেলার সে কিন্তু মনে করেন আমাদের মতো পাঁচ টাকা লাভ করবে না, সে কিন্তু দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকাও লাভ করতে পারে। তাহলে এই যে একশোটা অফার সেলের জন্য আমি পাঁচ টাকা করে পাইলাম, যে রিসেলার আমাদের অফারটা সেল দিচ্ছে সে কিন্তু আপনার আরো একশো টাকা করে যদি পায়, সে দশটা অফার সেল দিলে তার এক হাজার টাকা আসবে। বা সে যদি বিশ টাকা করে লাভ করে, দশটা অফার সেল দিলে সে দুইশো টাকা লাভ করতে পারবে। তো সে উপকৃত হচ্ছে, তাহলে আমি উপকৃত হচ্ছি, আমি কোম্পানি হিসেবে আমার কোম্পানি আমি উপকৃত হচ্ছি এবং যে এটা সেল দিচ্ছে রিসেলার সে উপকৃত হচ্ছে। আর সবচেয়ে বেশি উপকৃত হচ্ছে কে, যে কাস্টমার, যে অফারটা নিচ্ছে সেও কিন্তু উপকৃত হচ্ছে। সে দেখা গেছে যে এই অফারটা সে এক হাজার টাকা লাগতো এই অফারটা কিনতে, সে আটশো টাকা ইজিলি নিয়ে নিচ্ছে বা সাতশো টাকা সাড়ে সাতশো টাকা ইজিলি নিয়ে নিচ্ছে। তারও দেখা গেছে যে পঞ্চাশ টাকা একশো টাকা বা দুইশো তিনশো টাকা লাভ থাকছে। তো এখানে কিন্তু সবাই উপকৃত হচ্ছে, একটা প্রতিষ্ঠান তৈরি করার ফলে সবাই উপকৃত হচ্ছে। তো এভাবে যদি এই এরকম সৎভাবে কোনো একটা আপনি প্রতিষ্ঠান গড়ে তুলেন, তখন এই যে অর্থটা উপার্জন করবেন সেটা কখনো অনর্থের মূল হবে না। এই অর্থটা কখনো আহ উপার্জনে কখনো কোনো অনর্থ হবে না, কোনো সংঘাত হবে না, কোনো ঝামেলা হবে না। এবং এর আপনার নিজের উপকারের পাশাপাশি অন্যান্য যে লোক যারা আছে, আপনারা প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত আছে বা এই সেবাগুলা যে সমস্ত কনজুমার যারা আছেন সবাই কিন্তু উপকৃত হচ্ছে। তো আমরা এই জন্য সব সব সবসময় বলি যে আপনার যে ব্রেন আছে, যে আপনার মেধা আছে, এই মেধাটা আপনি কখনো অসৎ পথে ব্যবহার করেন না। অসৎ পথে আপনার অর্থ উপার্জন বা যে কোনো কিছুর জন্য ব্যবহার করার দরকার নেই। আপনি আপনার ব্রেনকে ব্যবহার করবেন, আপনার মেধাকে ব্যবহার করবেন, আপনার শ্রমকে ব্যবহার করবেন সৎ পথে, সঠিক পথে। তবে এটা আপনার জন্য, আপনার পরিবারের জন্য, আপনার সমাজের জন্য, আপনার রাষ্ট্রের জন্য, সবার জন্য এটা উপকৃত হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই লাইভে আমাদের সাথে থাকার জন্য। আর আপনাদের প্রতি সবসময় অনুরোধ থাকবে, আপনারা সৎ পথে চলার চেষ্টা করবেন। কারণ এই যে টাকাটা যদি আপনি একজনের এক টাকা মেরে খান, এই টাকাটার হিসাব কিন্তু আপনাকে পরকালে দিতে হবে। তাই সৎ পথে চলুন, সঠিকভাবে চলুন। আল্লাহ আপনাদের মঙ্গল করুন। আসসালামু আলাইকুম।
জায়গা দান করে দিবে। সুবহানাল্লাহ।